অনেক ভর্তা তো খেয়েছেন, এই শীতের সিজনে একবার sim vorta বা শিম বাটা খেয়ে দেখুন। এইভাবে বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয়। এক থালা ভাত নিমেষের মধ্যে সাবার হয়ে যাবে। চলুন বানিয়ে ফেলি sim vorta। ফার্স্টে সিমগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এইভাবে শিরগুলো কেটে কেটে সিমগুলোকে টু বাই ওয়ানভাবে কেটে নেবো, ভাগ করে দুটো বা তিন পিস করে কেটে নেবো। এবার একটা পাত্র নেবো, পাত্রে সিমগুলো দিয়ে অল্প একটু জল আর একটু লবণ দিয়ে সিমগুলোকে ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেলে সিমগুলোকে ওই পাত্র থেকে তুলে নেব। তারপর একটা মিক্সিং জার নিয়ে নেবো। মিক্সিং জার ওই সিম সেদ্ধগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, তিন থেকে চার কোয়া রসুন, ধনে পাতা, আর দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে। দিয়ে এটাকে ভালো করে মিক্সি বেটে নেবো। ঠিক দেখুন এরকমভাবে বেটে নেবো, একটু জল দিলে হবে না। তারপর কড়াইয়ে তেল নেবো, দিয়ে স্লাইস করে একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজবো বেরেস্তার মতো করে, যেমন বেরেস্তা ভাজা হয় সেরকমভাবে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে পেঁয়াজটা তুলে নেবো। তারপর ওই তেলে শুকনো লঙ্কা দুটো আর অল্প কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভেজে ভেজে নেবো। নিয়ে একটা শুকনো লঙ্কা এখান থেকে তুলে রাখবো গার্নিশের জন্য, আর একটা শুকনো লঙ্কাতেও দিয়ে তারপরে বাটা পেস্টটা দিয়ে দেবো পুরোটা। দিয়ে দেবো মিক্সি ধোয়া জলটাও ভালো করে দিয়ে দেবো। এবার এই জলেতেই সেদ্ধ হবে, আর এই জল শুকিয়ে গেলে এই তেলেতেই ভাজা হবে। নাড়তে থাকবো কন্টিনিউ। এরকম হয়ে গেলে অল্প স্বাদ মতো নুন দিয়ে দেবো। দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। এরপর দিয়ে দেবো এই পেঁয়াজ বেরেস্তাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আরও কিছুক্ষণ এইভাবে ভাজবো, দেখবে পুরো একদম ঝরঝরে হয়ে গেছে। এইভাবে হয়ে গেলে আমরা তুলে নেবো। এইভাবে তুলে হয়ে গেলে তুলে নিন, নিয়ে গরম ভাতের সাথে মাখিয়ে খান, দারুণ টেস্ট হয়। নিমেষের মধ্যে হাফ থালা ভাত উঠে যাবে এইভাবে খেলে। sim vorta নতুন সিজনে sim vorta দারুণ লাগবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক অ্যান্ড শেয়ার করে দিন।